শুকনো মৌসুমের শুরুতেই পানীয় জল সংকটে গ্রামবাসীরা, ক্ষোভে পথ অবরোধ মহিলাদের। ঘটনা মঙ্গলবার ধর্মনগর মহকুমার ফটিকরায় গ্রাম পঞ্চায়েত এলাকায়। অবরোধ সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলে। তাদের একটাই দাবি, এলাকায় পরিশ্রুত পানীয় জল চাই। জানা গেছে, কালাছড়া ব্লকের অন্তর্গত প্রত্যেকরায় গ্রামের পাঁচ নং ওয়ার্ডের ইছাই কাছিম নগরে গত দেড় মাস ধরে নেই বিশুদ্ধ পানীয় জল। স্থানীয় বাসিন্দারা বারবার বিষয়টি গ্রাম পঞ্চায়েত প্রধান নীলকান্ত নাথকে জানালেও তার তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। বাধ্য হয়ে মানুষ নিজের গাড়ির অর্থ ব্যয় করে জল কিনে খাচ্ছিলেন। স্থানীয়রা জানান, পূর্বে ডিডব্লিউএস দপ্তরের মাধ্যমে পাইপলাইনে জল সরবরাহ করা হতো, কিন্তু গত কয়েক মাস ধরে পাইপলাইনে জং ধরায় জল আসছে না। পাইপ সংস্কার বা পরিষ্কারের কাজও করা হয়নি। অভিযোগ, বিষয়টি পঞ্চায়েত প্রধানকে জানালে তিনি নাকি বলেন, আমি নিজে জল কিনে খাচ্ছি, আপনারাও কিনে খান। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা।
এই এরিয়াটার পাইপলাইন ওয়াশের ব্যাপারে কোনো রেজলিউশন যায়নি, যার ফলে আমরাও করতে পারিনি। আর ওদের সাথে আমাদের কোনো কমিউনিকেশনও হয়নি। কমিউনিকেশন যদি হয়ে যেত তখন আমরা অবশ্যই আমরা কল অ্যাটেন্ড করতাম।
গ্রামের মানুষরা বলেছে যে ওদের ওরা গ্রামের প্রধানকে জানিয়েছিল। গ্রামের প্রধানকে আমরা জিজ্ঞেস করেছি, উনি বলেছেন যে উনি আপনাদেরকে জানিয়েছেন, আপনারা কাজটা করেননি।
না, আমাদের কাছে অ্যাকচুয়ালি ওই রেজলিউশনটা আছে, ওই রেজলিউশনটা আছে, ওই রেজলিউশন মোতাবেক আমরা করেছি। তো যাই হোক, হয়তো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে কোথাও, হয়তো গ্রামের মানুষ বা পঞ্চায়েত বা আমাদের দপ্তর কোথাও না কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এর জন্য এই এলাকার পাইপলাইনের বিষয়টা আসেনি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.